দিম।
নিতাই কই যাস?
মরতে যাই, যাবি?
বাড়িতে কাম আছে আমার। কাহিনী টাহিনী কিছু শুনছোস?
কি কাহিনী?
শুক্রিয়ার বউ তো পলাইছে।
শুক্কুরিয়ার আগের বউ পালাইছে, নতুনটাও পালাইছে, তাহলে তো শুক্কুরিয়ার আবার বিয়া করতে হইব। কতবার বলছি হারবাল খা, হারবাল খা, হারবাল খা, আমার কথা শুনছে? দেখ আবার বিয়া করতে হইব।
ভাবি কেমন আছে?
তোর কি দরকার? বোর খবর জিগাই।
তা যাস কই?
বাজারে যাই, হাঁস দুটা শাকগুলা বেচুম।
যা, ভালো দামে বেচিস। হ্যাঁ
হ্যাঁ যা। লাকি তোর গোপন কথা কইয়া দিমু, লাকি তোর গোপন কথা কইয়া দিমু, লাকি তোর গোপন কথা কই।
মাইকা, তোমার তো রান্না রে, আমার বিয়ের সময় রান্না তুই রান্ধিস।
ভাই এইটা তুমি কি কইলা? কষ্ট করে দুইটা মুরগি চুরি করছে আমি, আর মানকে আনবে তোমার বিয়ের রান্ধন।
হ্যাঁ, দুইটা মুরগি চুরি করছে, আমরা বলে কিচ্ছু করি নাই, আমরা দাওয়াত খেতে বসে জায়গা না।
হ্যাঁ, আমি যখন চুরি করতেছিলাম তখন তো ভয় চুরি দুই দাঁড়াইছিলি। হ্যাঁ, খোপের দ্বারা তো আমার যাওয়া লাগছে, আমি আর চুরি করা লাগছে মুরগি দুইটা।
এ ওই ভাই বেটা, তুই মুরগি চুরি করে যে পাটটা লাগছে, আমি মরিচ চুরি করে পাটলই।
হ্যাঁ, করছো তো মরিচ চুরি। হ্যাঁ নগেন, এই আর একবার জিভে যাবি তো তোর জিভটা টাইম না একদম সিরিয়াল আমি।
বাজার দিয়ে একটা মাইক ভাড়া কর, পরে পুরো এলাকায় মাইকিং কর, চুরি করে পিকনিক করতেছি। কার মুরগি জানি চুরি করছিস, কোনো খাজ নাই খবর নাই। তারপরে এবার খুঁজুক আমাকে।
সব জায়গার মধ্যে বেশি বেশি করে।
ইরে আল্লাহ, মালা কল দিছে আটবার।
খাওয়া হয়ে যাবি।
এ কি করবো? তোমরা তো ঠিকই দিব না।
এত সুন্দর রান্না করলাম, খাওয়াটা খেয়ে
বাইরে খাইয়ে দাও।
আরে বড় মালার লইয়া লই দেই, এক লগে খাই দেওয়ার লইয়া প্লেট দে। আর তো পানি নাই না? আছে
না।
তো তোরা খাইস, এই কলসের পানিটা খাইস। হ্যাঁ।
তোমার অভ্যাসে কোনোদিনও পাল্টাইবো না। কতগুলা ফোন দিছে আমি, তুমি ফোন ধরো না কেন?
এক হাতে খাবার আছিল আর এক হাতে কলসি, কেমনে ফোনটা ধরি কও? কি সুন্দর করে সাজলাম, তাকাও না রে, পুরা মাখন, কিসের জানি কমতি। তোর শ্বাসটা পরিপূর্ণ হয় না। হ্যাঁ দেখি, দাঁড়া,
এটা কি দিলা?
নিশানা দিয়ে দিলাম যাতে সবাই চিনে তুমি আমার, কারো নজর না লাগে।
নিশানা যতই দাও, ডাকলে তার খুঁজা পাই না। দেখবা অন্য কেউ ঠিকই লেসে লিখছে।
যত দূরে লই যাক না কেন, টাইনে আবার কাছে লই আমো। চারটা সুন্দর না? এবার ঠিকঠাক কপালে চাপ দিয়ে দিলাম। একটু ওইদিকে ফিরবা,
কেন?
একবার বউ কমো তুমি আসতে করে বলছি। বউ
জি।
আল্লাহ খোদা রে, কি ফিলিংস! হ্যাঁ, মনে হয় এখনই বিয়েটা করে লাই। কি ফিলিংস! বন্ধু বান্ধব পিকনিকে খাউন রানছে, সবাই খাইছে, খাইয়ে দাও।
তুমি খাইছো?
খাইছি মানে ওগুলোই তো খাইয়েছি, খাইয়ে পরে তোমার লগে লই এলাম। মজা হয়েছে?
হুম, মুরগিটা বেশি মজা হয়েছে। ও আব্বার তো লাতা মুরগি চুরি হয়ে গেছে, কোন হারামজাদার মাছা জানি চুরি করছে। একবার যদি পাই না।
আর গালি দিও না,
কেন?
তোমার মনে গালি মানান। লাতা মুরগিটা খাই দাও, কেমন হয়েছে?
তোমারে যে লেখা ফোন দিতেছিলাম, আব্বা তো বাড়িতে ঘটক আনছে পাত্র দেখানোর লেগা।
ঘটক ডাকছে, বিয়া দিয়ে দেয় নাই। আমি আছি না, ঘটক কি করি দেখো।
বেশি লাগছে না?
লাগছে।
আমি ঠিক আছে।
এই আটটা বাড়ি লই যাই না তুই।